আজ হচ্ছে দিবা 1টা 49 পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, তারপর শুরু হবে নবমী তিথি। আজ হচ্ছে সাধ্য যোগ, সন্ধে 6টা 54 পর্যন্ত, তারপর শুরু হবে শুভযোগ। রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, আজ আবার শ্রবণা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে মীন রাশির রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান মকর রাশিতে এবং চন্দ্র মঙ্গল সমসপ্তম। মঙ্গল অবস্থান করছে চন্দ্রের ভাবে এবং মঙ্গল অবস্থান করছে চন্দ্রের ভাবে, মঙ্গল আবার চন্দ্রকেই দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ মঙ্গলের অবস্থান কর্কট রাশিতে। কর্কট রাশির অধিপতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র, অবস্থান করছে মকর রাশিতে, অর্থাৎ এই ধরনের যোগকে বলা হয় একতর যোগ। অর্থাৎ ভাবপতি কারক গ্রহের ভাবে অবস্থান করে যদি সপ্তম দৃষ্ট দেয় সেই গ্রহ, তবে এই একতর যোগের সৃষ্টি হয় এবং এই একতর যোগ অত্যন্ত শুভ যোগ। এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে অর্থাৎ যেই গ্রহরা এই একতর যোগের সৃষ্টি করবে তাদের মহাদশায় অত্যন্ত শুভ ফল আসে। অর্থাৎ চন্দ্রের মহাদশায় শুভ ফল আসবে, মঙ্গলের মহাদশায় শুভ ফল আসতে পারে, বা চন্দ্র মঙ্গলের দশা অন্তর্দশায় শুভ ফল আসতে পারে, মঙ্গল চন্দ্রের দশা অন্তর্দশায় শুভ ফল আসতে পারে সেই জাতক জাতিকার দশা অন্তর্দশায়। অর্থাৎ একতর যোগ অত্যন্ত শুভ যোগ। তার পাশাপাশি চন্দ্র অবস্থান করছে মকর রাশিতে এবং বৃহস্পতি এবং চন্দ্রের সম্পর্ক হচ্ছে পঞ্চম নবম সম্পর্ক। বৃহস্পতি চন্দ্রের সম্পর্ক পঞ্চম নবম সম্পর্ক অতীব শুভ সম্পর্ক, এতেও কিন্তু গজকেশরী যোগের সৃষ্টি হয়।
গজকেশরী যোগের সৃষ্টি হয় যদি বৃহস্পতি কেন্দ্রভাবে চন্দ্র থাকে বা বৃহস্পতির ত্রিকোণভাবে যদি চন্দ্র থাকে, তাহলেই গজকেশরী যোগের সৃষ্টি হয়। এবং গজকেশরী যোগেও কিন্তু বৃহস্পতি দশা বা চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের দশা বা বৃহস্পতির অন্তর্দশায় জাতক জাতিকার প্রবল সাফল্য মেলে, প্রবলতর সাফল্য, অর্থাৎ তার জীবনের আমূল পরিবর্তন ঘটতে পারে অর্থনৈতিক। এবং গজকেশরী যোগে জাতক জাতিকাদের কোনো বৃহস্পতির দশা সেই জাতক জাতিকার জীবনে অর্থনৈতিক কষ্ট আছে একটিমাত্র ছক দেখাতে পারবেন না। গজকেশরী যোগে জাতক জাতিকাদের সবসময় মনে রাখতে হবে যে যদি কখনো বৃহস্পতির দশা চলে, সেই বৃহস্পতি যদি কখনো স্বক্ষেত্রস্থ থাকে বা সেই বৃহস্পতি যদি কখনো কেন্দ্রভাবে থাকে, সেই বৃহস্পতি যদি ত্রিকোণভাবে থাকে, সেই বৃহস্পতির মহাদশায় সেই জাতক জাতিকার জীবনে মানে প্রবল অর্থনৈতিক সাফল্য আসে। যদি সে মানে কি বলবো যে অর্থনৈতিক কষ্টের মধ্যেও থাকে দীর্ঘদিন, ওই মহাদশায় তার জীবনে কিন্তু সাফল্য আসতে পারে, প্রবল অর্থনৈতিক সাফল্য এবং অনেক ক্ষেত্রে সম্মান প্রাপ্তি ঘটে। এবং গজকেশরী যোগের বৃহস্পতির মহাদশায় তারা কিন্তু আধ্যাত্মিক প্রবণ হয়, তাদের কিন্তু ঈশ্বরের প্রতি তাদের মতিগতি আসে। অতএব গজকেশরী যোগ অত্যন্ত শুভ যোগ। এই যোগের যেমন অর্থনৈতিক সাফল্য আসে, তার পাশাপাশি তারা দয়াবান, ধার্মিক এবং আধ্যাত্মিক প্রবণ হয়ে থাকেন। আজ আবার সিদ্ধ যোগ, আজ আবার সাধ্য যোগ। সাধ্য যোগও কিন্তু অত্যন্ত শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারও কিন্তু জীবনে প্রবল সাফল্য আসে। সাধ্য যোগে জাতক জাতিকাদের জীবনে এরাও কিন্তু আধ্যাত্মিক প্রবণতা এদের মধ্যে দেখা যায় এবং তারাও কিন্তু অত্যন্ত বিদ্বান, বুদ্ধিমান এবং কর্মজনিত সাফল্য তাদের জীবনে আসে। সাধ্যযোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু উচ্চশিক্ষা আসে এবং তাদের জীবনে কিন্তু নানাবিধ সম্মান প্রাপ্তি ঘটে। অর্থাৎ সে উচ্চশিক্ষার ক্ষেত্রে সম্মান প্রাপ্তি ঘটতে পারে, তার কর্মসূত্রে সম্মান প্রাপ্তি ঘটতে পারে এবং নানান দিক থেকে তার সম্মান প্রাপ্তি আসতে পারে। আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মেষ রাশির জাতক জাতিকারা আজ প্রবল অর্থনৈতিক সাফল্য আসবে, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য।
যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ৮ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অশুভ। মিথুন রাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। আর শারীরিক মানসিক প্রতিকূলতা এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজও আপনার প্রবল সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, কর্মের পরিবর্তনের ক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য আছে এবং ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনা পরিকল্পনার ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি প্রবলভাবে সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজও ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ১ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশির জাতক জাতিকারা আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজ নানা রকম মানসিক প্রতিকূলতা, শারীরিক বিড়ম্বনা, অর্থ ক্ষতি হতে পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনো ঝুঁকি নেবেন না। কর্মক্ষেত্রে নানা রকম গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা ধাতবমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং তুলারাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। এবং তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য কিন্তু আজকে আছে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা জলজমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজও মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু এবং বিশেষ করে যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের অপযশ আসতে পারে। মকর রাশি জাতকদের গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ নাশ করতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি যে কোনো শুভ কাজের ক্ষেত্রে বিরত থাকুন, সাবধানতা অবলম্বন করুন। আজ মকর রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্র নানারকম গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন এবং হঠকারিতা কোনো সিদ্ধান্ত নেবেন না এবং কোনো মতানৈক্যে জড়াবেন না।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের আজও অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।